চাঁপাইনবাবগঞ্জে বিএনপির বর্ষবরণ উদযাপন। মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে বিএনপির উদ্যোগে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চোদ্দই এপ্রিল সকালে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে বাংলা নববর্ষের বৈশাখী শোভাযাত্রাটি জেলা শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে অংশগ্রহণ করেন বিএনপির নেতাকর্মীরা। শোভাযাত্রা শেষে চাঁপাইনবাবগঞ্জ ক্লাব মিলনায়তনে সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সিনিয়র আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু। বিশেষ অতিথি ছিলেন সদর পৌর বিএনপির সভাপতি কৃষিবিদ কামরুল আরেফিন ভুলু, সদর থানা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সদস্য ও ওবায়েদ পাঠান জেলা বিএনপির সদস্য ওবায়েদ পাঠান, সদর পৌর বিএনপির সাধারণ সম্পাদক A H M Jamal Bachchu.
কইস না, আজকাল যে দিন দেশের লেগে আসছি।
তো সেটাই বলছি, তুমি কোনে গেছিলে যে তোমার দেরি হলো কেন আসতে?
আবার দেরি কেন হলো না? হাঁক তোর নানি হাঁকে কহিলে আজকে বৈশাখের দিন একটু পাঞ্জাবি টাঞ্জাবি পিঁধে যাও, আর এদিকে তোর এই যে বাপ।
যখন তার সাথে প্রেম করেছি, আমার ঘুম বানায়া গেল। ঝড় ছিল না, ঢেউ সজল হাওয়ায়, সুখ ছিল।